প্রাণপ্রিয় নওগাঁবাসী, আশা করছি মুসলমানের ঘরে যেহেতু আপনার জন্ম হয়েছে, নামের আগে মোহাম্মদ, নামের শেষে হোসেন মিয়া রহমান, সব যেহেতু আপনি ঠিকঠাক মতো লিখেন, আপনাকে আমি অনুরোধ করে বলছি সর্বাত্মকভাবে প্রচেষ্টা চালাবেন আগামীর এই বাংলাদেশে যেন কোরআনের রাজ কায়েম হয়। যে দলেই ক্ষমতায় আসুক অসুবিধা নেই, জামাতে ইসলামী হোক আর বিএনপি হোক, চরমনাই হোক, খেলাফত হোক, যে দলেই আসুক না কেন, আমাদের সবার কাছে চাওয়া থাকবে ওরা যেন আল্লাহর কোরআন দিয়ে আগামীতে দেশটা চালায়। চুয়ান্ন বছরে সবার শাসন দেখা শেষ, সামনে আল্লাহর কোরআনের বাংলাদেশ। বলেন না কেন? আমরা যে আভাস পাচ্ছি, আমরা যদি ময়দানে অতপ্রতভাবে কাজ করতে পারি, অবশ্যই অবশ্যই আগামীর বাংলাদেশে কোরআনের পতাকা উড্ডীন হবেই হবে ইনশাল্লাহ। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, কোরআনের পথে মোরা থাকবো। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলব। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা থাকব। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবো। পারবো না আমরা ইনশাল্লাহ ভাই? যে আভাস আমরা পাচ্ছি, এতে করে আমরা যদি কাজ করতে পারি, অবশ্যই এ দেশটা আগামীতে কোরআনের দেশ হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ,
আমরা কি চাই না আগামীতে দেশটা আল্লাহর কোরআন দিয়ে চলুক?
ইনশাআল্লাহ।
যারা চালাতে পারে তারা যেন অন্তত আগামীর চেয়ারগুলিতে আসে। আমরা কি এটা চাই না ভাই? কারণ সমাজ, এ রাষ্ট্র যদি সুন্দর করতে চান, আপনি যে দলেই করেন, যোগ্য মানুষদেরকে আগামীতে ভালো ভালো চেয়ারগুলিতে বসানোর বিকল্প নেই। বলেন বলেন, আম গাছ লাগিয়ে যদি জাম খাবার আশা করেন, এ কি সম্ভব? আপনি জাম খেতে চাইলে আপনাকে জাম গাছ লাগা লাগবে। ঠিক একই ভাগে একইভাবে আগামীর সমাজ সুন্দর হবে, রাষ্ট্র সুন্দর হবে, দেশে অন্যায় অবিচার জুলুম বন্ধ হবে। যদি আপনি এটা চান, তাহলে যোগ্য মানুষদেরকে ভালো ভালো চেয়ারগুলিতে পাঠানোর দরকার আছে না নেই? পাঠানোর বিকল্প আছে কি না নেই?